বিয়েতে গান হবে, বাজনা হবে, নারী নাচাবে, সেই ধরনের বিবাহ আমরা পড়াবো না। সেরকম বিবাহ পড়াবো না, সেটা মুতল্লি হোক, সেটা আর কেউ হোক। বিয়ে কোনো দোলবাতি খেলা নয়, বিয়ে কোনো হাতের মোয়া নয়। বিয়ে করা আল্লাহ রসুলের যেমন হুকুম, বিয়ে তাকে সুন্দরভাবে বিয়ে করার বিয়ের পদ্ধতিটা রক্ষা করা আমাদের উপর কি আছে, দায়িত্ব আছে। আমাদের সমাজের মধ্যে আমরা যারা সমাজপতি আছি, যারা আমরা সমাজ নিয়ন্ত্রণ করি, এই বিয়ের এই বিষয়গুলোকে অবশ্যই বিয়ে কেন্দ্রিক যত অপসংস্কৃতি আছে, যৌতুক প্রথা আছে, বেহায়াপনা আছে, এই ঢোল, শ্যামা, কাওয়ালি, তাবলা, তারপরে কি পার্টি, ব্যান্ড পার্টি, নাচ গান, সেগুলো অবশ্যই বন্ধ করতে হবে। কেননা বিবাহটা আমাদেরকে দিয়েছেন গুনাহ থেকে বাঁচার জন্য। আর আমরাও সোচ্চার হব, যে ধরনের বাড়িতে গান বাজনা হবে, বিয়ে বিয়ে বাড়িতে আমাদের শর্ত থাকে যে বিয়েতে গান হবে, বাজনা হবে, নারী নাচাবে, সেই ধরনের বিবাহ আমরা পড়াবো না। সেরকম বিবাহ পড়াবো না, সেটা মুতল্লি হোক, সেটা আর কেউ হোক, সেই বিবাহ আমরা পড়াবো না। যদি আমরা আমাদের জায়গা থেকে ঠিক থাকি, তাহলে সমাজ পরিবর্তন হয়ে যাবে, আল্লাহ রসুলের সুন্নত সমাজের মধ্যে প্রতিষ্ঠিত হয়ে যাবে।